এই যে আমাদের 563 নং ব্রজবন্ধু এলপি স্কুলের তৃতীয় শ্রেণীর শ্রেণীকক্ষ, এই যে ক্লাস 5-এর ছাত্রছাত্রীরা পরিষ্কার করছে। যেহেতু তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা ছোটো, তাই তারা বড় মানে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা পরিষ্কার করছে। ভাবছে যে না, ছোটো ভাই বোনদের শ্রেণীকক্ষটা পরিষ্কার করছি, ক্লাসরুম। খুব আনন্দের সঙ্গে এই যে সাফাই অভিযান চলছে। এই যে টিভি আছে ক্লাস 3-তে। এই যে এদিকে কচি কাঁচা বাচ্চারা। এ, তোমরা ক্লাসরুম পরিষ্কার করতে আরাম লাগে নি? আচ্ছা, আচ্ছা, স্কুলটা পরিষ্কার রাখা সুন্দর না, সুন্দর না নি? সুন্দর থাকলে আরাম লাগে না নি? আচ্ছা, খুব সুন্দর, খুব অ্যাক্টিভ আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এই যে খুব আনন্দের সঙ্গে আরোহী চন্দ, অর্পিতা মণ্ডল, দীপিকা দাস, সায়েশা বেগম, পৌলমী দাস, এই যে অয়ন দাস, আফসারা, এতে মৃন্ময় আছে, এর সঙ্গে ছোটো ছোটো শ্রেণীর মানে 1 এবং কমানের বাচ্চারাও আছে। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, ভেরি গুড। আরও করবায় নি, সবসময় পরিষ্কার রাখবায় তো না নি? হয়, পরিষ্কার রাখা আমরা সবের দায়িত্ব, আমরা সবে, খালি তোমরা না, ছাত্র ছাত্রী শিক্ষক সবের দায়িত্ব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বিদ্যালয়ের চারপাশ এবং শ্রেণীকক্ষ। গুড।